জিয়াউর রহমান হচ্ছেন Bangladesh এর একজন ক্ষণজন্মা পুরুষ, যিনি একজন সৈনিক হিসাবে কর্মজীবন শুরু করেছিলেন, যার দেশপ্রেম ছিল প্রশ্নাতীত। আমরা দেখেছি গত সতেরো বছর আমাদেরকে গল্প শোনানো হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলা হয়েছে, স্বাধীনতার সোল এজেন্ট সেজেছেন, ভুয়া মুক্তিযোদ্ধার ইতিহাস শুনিয়েছেন। উনিশশো একাত্তর সালে এই চট্টগ্রামের কালুরঘাট থেকে আমরা যাকে প্রথম চিনলাম, এদেশের মানুষ যার কণ্ঠস্বর প্রথম শুনেছিল, তিনি ছিলেন সেদিনের একজন অখ্যাত মেজর জিয়া। উনি যে দায়িত্ব পালন করেছিলেন, স্বাধীনতা ঘোষণার যে দায়িত্ব পালন করেছিলেন, সেটা তার ছিল না। যারা সতেরো বছর নিজেদের মুক্তিযুদ্ধের সোল এজেন্ট দাবি করেছেন, স্বাধীনতার সোল এজেন্ট দাবি করেছেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালরাত্রির পর তাদের কাউকে খুঁজে পাওয়া যায় নাই। তারা লেজ গুটিয়ে পালিয়েছিলেন। সেই স্বাধীনতার স্থপতি যাকে বলা হয় শেখ মুজিবুর রহমান, স্বেচ্ছায় কারাবরণ করার জন্য সুটকেস গুছিয়ে অপেক্ষা করছিলেন। আমরা দেখলাম নেতৃত্ববিহীন মানুষের পাশে সেদিন দাঁড়িয়েছিলেন একজন অখ্যাত মেজর জিয়া। তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই চট্টগ্রামের এখান থেকে হয়তো একশো গজ দূর থেকে। আজকে যারা স্বাধীনতার দাবিদার তাদেরকে বলতে চাই, জিয়াউর রহমান একজন সৈনিক হিসেবে জীবন শুরু করেছিলেন এবং রাষ্ট্রনায়ক হিসেবে তিনি শাহাদাত বরণ করেছিলেন। তিনি প্রথম যে সংস্কার, আজকে যে সংস্কারের কথা চলছে, Bangladesh এর প্রথম সংস্কার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কি সংস্কার? সেটা হচ্ছে আমাদের জাতীয় পরিচয়। আমাদের জাতীয় পরিচয় নিয়ে উনিশশো বাহাত্তর সালের গণপরিষদে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল বাঙালি জাতীয়তাবাদ। জাতীয়তাবাদের সংজ্ঞা আমরা যারা পড়েছি, শুধু ভাষার ভিত্তিতে জাতি হয় না, ধর্মের ভিত্তিতে জাতি হয় না, সেটা আমরা দেখেছি পাকিস্তানের দ্বিজাতি তথ্যের ভিত্তিতে পাকিস্তান চব্বিশ বছরের মাঝে সেটা ভেঙে গেছে। শুধু ধর্ম দিয়ে যেমনি জাতীয়তাবাদ জাতি প্রতিষ্ঠা হয় না, ভাষা দিয়েও হয় না। বহু ভাষার লোক ভারতে বসবাস করে, তারা পরিচয় দেয় ইন্ডিয়ান। আমরা দেখলাম Bangladesh এর গণপরিষদে জোর করে সেদিন চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের জাতীয় পরিচয় বাঙালি জাতীয়তাবাদ, যার প্রেক্ষিতে পার্বত্য চট্টগ্রামে থেকে নির্বাচিত সংসদ সদস্য মানবেন্দ্র লারমা সেদিন প্রতিবাদ করে সংসদ থেকে বেরিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাদের জাতীয় পরিচয় বাংলাদেশ বাঙালি হতে পারে না, আমরা বাংলা ভাষায় কথা বলি না, বাংলা ভাষায় কথা বলে না, বহু জাতি এবং গোষ্ঠী বাংলাদেশের চুয়ান্ন হাজার একশো পাঁচপান্ন পাঁচপান্ন বর্গ মাইল এলাকায় বসবাসকারী অনেক রয়েছে। গারো রয়েছে, মুরুং রয়েছে, চাকমা রয়েছে, যারা বাংলা ভাষায় কথা বলে না। আজকে যদি আমাদের উপর বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়া হয়, তাহলে তাদের অস্তিত্বকে অস্বীকার করা হবে। ওই পশ্চিম বাংলায় যারা বাংলা কথা বলে তারা আমাদের সাথে আমাদের স্বাধীনতায় বিশ্বাস করে না। একটা জাতির একটা জাতির উন্মেষ ঘটে যখন তাদের মধ্যে ভাষা, কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্য নিয়ে যখন তারা নিজেদের মধ্যে একাত্মতা অনুভব করবেন, সেই ক্ষেত্রে হয় জাতি। সেই জাতীয়তাবাদের সংজ্ঞা জিয়াউর রহমান দিয়েছিলেন। তিনি পার্বত্য চট্টগ্রামের সেই সংঘাত রোধ করার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন। বাংলাদেশে যারা বাঙালি, অবাঙালি যারা বসবাস করছেন তাদেরকে ইস্পাত কঠিন ঐক্যে আবদ্ধ করার জন্য সেই বাংলাদেশি জাতীয়তাবাদ তিনি দিয়েছিলেন। জিয়াউর রহমান কি করেছেন? আজকে যারা গণতন্ত্রের কথা বলছেন, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদের চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। আজকে আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালের পর পরিবর্তনের পর জিয়াউর রহমান সর্বপ্রথম পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। জিয়াউর রহমান কি করেছেন? বাংলাদেশের কৃষি প্রধান দেশ বাংলাদেশ খরায়, পানির অভাবে খরায় আমাদের কৃষক তাদের উৎপাদন থেকে বিরত থাকে, বর্ষার সময় ডুবে যায়, সেটা অনুধাবন করতে পেরে জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি দিয়েছিলেন। শুধু তাই নয়, বাংলাদেশের প্রতিটি কাজে জিয়াউর রহমান উন্নয়নে, উৎপাদনে, দেশ গঠনে সর্বক্ষেত্রে ভূমিকা রেখেছেন। আজকে একটা কথা বলবো, আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন এখন আমাদের দ্বিতীয় দফার আন্দোলন, চূড়ান্ত আন্দোলন নির্বাচন। নির্বাচনের কথা বললে একটি দলের গাত্র দেওয়া হয়, একটি দলের গাত্র দেওয়া হয়। আমরা মনে করি যারা আজকে জুলাই বিপ্লবের কথা বলে ক্ষমতা দখল করে ক্ষমতা দীর্ঘায়িত করার স্বপ্ন দেখেছেন, তাদের স্বপ্নকে দুঃস্বপ্ন পরিণত করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।